আমরা শুধু দল না, এই
দল গঠনের শুরু থেকেই কখনো বিএনপি, কখনো জামাত, আবার কখনো গণ অধিকার পরিষদের সাথে জোট গঠনের গুঞ্জন ছিল জাতীয় নাগরিক পার্টির। এমন নানা আলোচনার মুখেই বিকেলে সংবাদ সম্মেলন ডাকে এনসিপি। আসে নতুন নির্বাচনী জোটের ঘোষণা।
এই নতুন করে
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সংবাদ সম্মেলনে জোটের ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে কথা বলেন নতুন জোটের এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারাও। দলগুলোর পক্ষ থেকে এই জোটকে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য।
সেই অভ্যুত্থান টিকবে কি টিকবে না, এই অভ্যুত্থানের ভেতর দিয়ে যে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই সংস্কার আসলে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশে হবে কি হবে না, এই আন্দোলনে এবং এই সংস্কারের পক্ষে যারা জীবন দিয়েছে তাদের জীবনের পক্ষে আসলে এখানকার রাজনীতিবিদরা সঠিক ভূমিকা পালন করতে পারবে কি পারবে না, জনগণ সেখানে আসলে এটা নির্ধারণ করবে আগামী নির্বাচনে। এবং সেই রকম নির্বাচন করার জন্য তাদের আকাঙ্ক্ষার যে শক্তি, সেই শক্তি অনেকদিন ধরে অনুপস্থিত বাংলাদেশের রাজনীতিতে। আমরা এই আন্দোলনের শক্তি এবং তাদেরকে সহায়তা করতে যারা রাজি আছি, যারা এই সংস্কারের আন্দোলন, এই সংস্কারের কর্মসূচি বাস্তবায়ন, নতুন বাংলাদেশের নির্মাণ, ভবিষ্যতে যাতে বাংলাদেশে এখনো যে কাঠামো চলতেছে, স্বৈরাচারের যে নমুনা আমরা দেখি, আজকেও আক্রান্ত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, এইগুলি যাতে বন্ধ হইতে পারে সেই রকমের একটা আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তোলার জন্য একটা কর্মসূচি নিয়ে আমরা প্রাথমিকভাবে এই তিন সংগঠন যাত্রা করছি। কিন্তু
নতুন রাজনৈতিক বন্দোবস্তে যাদের মধ্যে আকাঙ্ক্ষা আছে তাদের এক হবার আহ্বান জানান এই তিন রাজনৈতিক দলের নেতারা। বলেন, রাষ্ট্র সংস্কারে মত আছে এমন যে কাউকেই স্বাগত জানাবেন তারা।
বিভিন্ন নির্বাচনী আসনে যারা ভালো মানুষ আছেন, যারা অনেক দিন প্ল্যাটফর্ম পাচ্ছেন না একটা সুষ্ঠু নির্বাচন করে রাষ্ট্র সংস্কার অংশগ্রহণ করতে, সেই সমস্ত সৃষ্টিশীল মানুষ অনেকে আছেন এই গতানুগতিক ভোট প্রক্রিয়াকে পছন্দ করেন না, আমরা তাদেরকে এই প্ল্যাটফর্ম দিব। আমরা আরও একটা কথা বলছি যে দেখেন, গণ অভ্যুত্থান যখন হয়েছে এই তরুণদের নেতৃত্বে কিন্তু আমরা সকল রাজনৈতিক দলরা তাদের পেছনে লেগে গিয়েছি এবং কেউ আমরা কোনো রাজনৈতিক স্লোগান, প্ল্যাটফর্ম, ব্যানার নিয়ে যাই নাই। বরং বড় বড় রাজনৈতিক নেতারা বলেছিলেন যে আমরা এই দলের এই আন্দোলনের সাথে দলীয়ভাবে অন্তর্ভুক্ত না। আমরা ওনাদেরকে মানে এটার জন্য সাধুবাদ দিচ্ছি এবং এই সাধুবাদটা দিচ্ছি এই জন্য যে আগামী নির্বাচনেও বিএনপি, জামাত, অন্যান্য যত রাজনৈতিক দল আছেন যারা সংস্কার চান কিন্তু আপনার দলের সংস্কার বিরোধী ভূমিকাকে পছন্দ করেন না, তাদেরকেও আমরা অনুরোধ করছি প্লিজ এই দলীয় বৃত্ত ত্যাগ করে এই সংস্কারের জন্য, এই দেশটাকে গড়ার জন্য আপনারা আমাদের সাথে আসেন।
সংবাদ সম্মেলনে এনসিপি নেতা অভিযোগ করে বলেন, কেবল আসনের লোভ দেখিয়েই বিভিন্ন দলের অনেককেই নানা জোটে নিয়ে যাওয়া হচ্ছে।
আজকে বিভাজিত হচ্ছে।
নানান প্রক্রিয়ায় দেশকে বিভাজিত করা হচ্ছে এবং যে সকল প্রশ্নগুলা এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে জরুরি ছিল আলোচনা করার, যে আমাদের গণতান্ত্রিক সংস্কার, আমাদের অর্থনৈতিক সংস্কার, আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে সেই প্রশ্নগুলোকে ঢাকা দিয়ে অগুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন দলকে সিটের লোভ দেখিয়ে নানা জোটে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই সকল যে অফার বিভিন্ন দল থেকে আসছে, আমরা সেগুলোকে সাদরে প্রত্যাখ্যান করি এবং আমরা মনে করি যারা সংস্কারের পক্ষে, বাংলাদেশকে একটি সার্বভৌম এবং মর্যাদাবান রাষ্ট্র করার পক্ষে লড়াই আমরা এতদিন করেছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। ফলে এই জোটটা কেবল নির্বাচনী জোট না, এই জোটটা মূলত রাজনৈতিক জোট। আমাদের যে রাজনৈতিক লক্ষ্যগুলোকে সামনে রেখে আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম।
জানান, গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে নতুন এই জোট কাজ করবে। জোটে অন্তর্ভুক্ত হতে আরও কিছু সংগঠন, দল ও রাজনৈতিক শক্তির সঙ্গে আলোচনা চলছে বলেও জানান নাহিদ ইসলাম। বলেন, আগামী নির্বাচনে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা, স্বচ্ছ নির্বাচন আর রাজনৈতিক সংস্কারের লক্ষ্যই হবে এই জোটের উদ্দেশ্য।
গণ অভ্যুত্থানের মাধ্যমে এনসিপি বা গণ অভ্যুত্থানের আগে আমরা যখন বিশ্ববিদ্যালয় আন্দোলনগুলো করেছি তখন থেকে কিন্তু আমাদের মধ্যে এই যোগাযোগ ছিল এবং আমরা বাংলাদেশকে এই একটা পরিবর্তনের জায়গায় কিন্তু নিয়ে যেতে চেয়েছিলাম। পরে গণ অভ্যুত্থানের পরে আমরা নানাভাবে সেটা চেষ্টা করেছি ঐক্যমত কমিশনে, সেখানে আমাদের কিছু অর্জন এসেছে, সেটা গণভোটে আসবে। আমরা গণভোটের পক্ষে, হ্যাঁ পক্ষে, জুলাই সনদের পক্ষে আমরা ক্যাম্পেইন করব।
Rahim Rumon, One News, Dhaka.
পরেও সংস্কার প্রক্রিয়াগুলো বাস্তবায়ন হবে কিনা, সে অগ্রযাত্রা থাকবে কিনা, সেটা নিয়ে কিন্তু নানান সন্দেহ।